হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। সো এই গরমে কি করব কিছু ভেবে না পেয়ে ছোট একটা পার্টি দিয়ে দিলাম। সো আমি কিসের কথা বলতেছি সবাই আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন। আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক, সবাই সাথে থাকুন। বাড়ির থেকে সব কিছু গুছিয়ে নিয়ে রওনা দিলাম আমাদের গন্তব্যস্থানে। সো দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এখানে সব কিছু মাখানো হবে, আমাদের এইগুলো আজকে মাখাবো। আগেই আমাদের মশলা দেওয়া আসলে, এজন্য আমরা প্রথমে মুড়ি ঢেলে নিলাম। সো মুড়ি দেওয়ার পরে আমাদের চানাচুর ঢেলে নিলাম। সো আমাদের সব কিছু দেওয়ার পরে আমাদের এখন মাখানো কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মাখানো শেষ করার আগেই আমরা খাওয়া শুরু করে দিলাম। সেই স্বাদ, এত স্বাদ কে! তো আজকের জন্য এই পর্যন্ত ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।